যেখানে নব্বই পার্সেন্ট এলাকা পাহাড়, যেখানের মানুষ এখনো নদীর ধারে বসে কবিতা পড়ে, এমন দেশ আজকাল কয়টা আছে? হ্যাঁ, আছে, তাজিকিস্তান। মধ্য এশিয়ার এক পাহাড় ঘেরা দেশ তাজিকিস্তান। টিয়েনশান আর পামির রেঞ্জে ঘেরা এই দেশকে বলে রুফ অব the world. এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, বরফ ঢাকা পর্বত, স্বচ্ছ নদী আর ঘাসে ঢাকা উপত্যকা মনেই হয় না যেন বাস্তব। তাজিকিস্তানের প্রধান ধর্ম ইসলাম, বিশেষ করে সুন্নি মাযহাব, তবে শিয়া সম্প্রদায়ও আছে। কালচারে ইরানি আর পার্সিয়ান প্রভাব খুবই স্পষ্ট, বিশেষ করে ভাষা আর পোশাকে। এখানকার তাজিক ভাষা ফার্সির ঘনিষ্ঠ আত্মীয়। খাবারেও পার্সিয়ান ঘরানার ছাপ, লোভ, সুরব আর দই মাংস মেশানো ঘরোয়া রান্না এদের প্রিয়। আর মানুষ এক কথায় হৃদয়বান। অতিথি এলে খালি হাতে বিদায় দেয় না কখনো। আধুনিকতার ছোঁয়া কম, কিন্তু প্রকৃতি, অতিথি পরায়ণতা আর সংস্কৃতির গভীরতায় তাজিকিস্তান এখনো আগের মতোই আসল।